আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, স্ত্রীর মন সন্তুষ্ট করতে গিয়া, স্ত্রীকে রাজি আর খুশি করাইতে গিয়া, স্ত্রীর মনোরঞ্জন করতে গিয়া আপনি কেন হালালটাকে হারাম করলেন? আমি যেটা হালাল করেছি এটা কিয়ামত পর্যন্ত হালাল থাকবে, এটা আর হারাম হবে না। সুতরাং আপনি মধু পান করবেন, আমি হালাল করছি, আপনি স্ত্রীর মন সন্তুষ্ট করতে গিয়ে আমার হালাল জিনিসটাকে আপনি নিজের উপরে হারাম করলেন কেন? খাইতে নিষেধ করলেন কেন? না নবীজি, আপনি মধুপান করবেন। আল্লাহ তাআলা উল্লেখ করছে, স্ত্রীর মন মনোরঞ্জন করতে গিয়া, স্ত্রীকে খুশি রাখতে গিয়া, খুশি করতে গিয়া আপনি এই কথা কেন বললেন?
से क्यों इतनी मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।
তেরো নম্বর, স্বামীর আমানতের খেয়ানত না করা। আমানত কি? স্বামী হয়তো কোনো একটা বস্তু তার কাছে, স্ত্রীর কাছে আমানত রাখলো, এই আমানত তাকে ঠিক মতো রাখতে হবে, আমানতের খেয়ানত করতে পারবে না। অথবা কোনো একটা কথা তার কাছে গোপন রাখতে বলেছে, অথবা বাড়িতে কোনো একটা ঝামেলা হয়েছে স্বামী স্ত্রী বা অথবা শ্বশুর শাশুড়িদেরকে নিয়ে, তার বাড়ির লোকদেরকে নিয়ে কোনো একটা ঝামেলা হয়েছে, ঝামেলা হওয়ার পরে স্বামী তার স্ত্রীকে বলল, এই যে বিষয়টা আজকের বাড়িতে যে ঝামেলাটা হয়েছে বা এখানে যে ঝামেলাটা যেটা হয়েছে, এটা সাবধান, তোমার বাপের বাড়িতে জানাইবা না, এটা গোপন রাখতে বলছে, এটা এখানেই শেষ, এটা যেন বাহিরে আর না যায়। যদি এমন কোনো কথা বা কোনো বস্তুর বা কাজের আমানত স্ত্রীর কাছে স্বামী রাখে, তখন স্ত্রীর ওপরে দায়িত্ব হলো এই আমানতকে হেফাজত করা, আমানতের খেয়ানত না করা। এই আমানত একবার রসুল তার স্ত্রীর কাছেও রাখছিলেন। আম্মাজান আয়েশা as-Siddiqa, আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান যায়নাব বিনতে জাহাশ, তিনারা তিনজন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই চারজনে মিলে আমানতের একটি ঘটনা ঘটছে। ঘটনাটা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নাব বিনতে জাহাশের কাছে তিনি মধু পান করতেন, তার ঘরে মধু পান করতেন। মধু পান করা অবস্থায় কিছু সময় আম্মাজান জয়নাবের ঘরে রসুল অবস্থান করতেন। এই অবস্থানত অবস্থা দেখে একদিন আম্মাজান আয়েশা as-Siddiqa এবং হাফসা, উমরের কন্যা আর আবু বকরের কন্যা, দুই প্রধান সাহাবীর দুই কন্যা, তেনারা চুক্তি করলো, আরেকদিন যদি রসুল জয়নাবের ঘরে গিয়া মধু পান করে তখন বলবো রসুল আপনি মাগাফির খাইছেন নাকি? যার ঘর মধু পান করে এসে যার কাছে সর্বপ্রথম আসবে, এবার হাফসা তোমার কাছে আসুক অথবা আমি আয়েশার কাছে আসুক, যার কাছে আসুক প্রথমে সেই বলবো রসুল আপনি কি মাগাফির খাইছেন? ঠিক একই সেম ঘটনাটা ঘটেই গেল রসুলের সাথে। রসুল তখন তার কাছে একটা কথা আমানত রাখলেন।
সহিহ বুখারী শরীফের তিন হাজার নয়শত বারো নম্বর হাদিস, বর্ণনাকারী আম্মাজান আয়েশা as-Siddiqa। عن عائشة رضي الله تعالى عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم يشرب عسلا عند زينب بنت جحش ويمكث عندها। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব জয়নাবের ঘরে গিয়া তিনি মধু পান করতেন আর কিছুক্ষণ সময় ওই জায়গায় অবস্থান করতেন। এভাবে যখন রসুল জয়নাবের ঘরে মধু পান করতেন আর অবস্থান করতেন, এক সময় আমি ফাওয়াতাইতু আনা ওয়া হাফসাতু আলা আইয়াতুনা দাখালা আলাইহা ফালতাকুল লাহু আকালতা মাগাফির ইন্নী আজিদু মিনকা রিহা মাগাফির। চুক্তি করলাম, ও হাফসা তোমার আমি দেখব, কার রসুল যদি আরেকদিন গিয়া জয়নাবের ঘরে গিয়া মধু পান করে, দুইজন থেকে যার কাছে আসবে সর্বপ্রথম আমরা তখন বলে ফেলবো আকালতা মাগাফির, অগনবে যে আপনি কি মাগাফির গেছেন। কথা অনুযায়ী তারা বলল, যখন রসুল জয়নাবের ঘরে গিয়া জয়নাব বিনতে জাহাশের ঘরে গিয়া মধু পান করলেন, মধু পান করার পরে বের হইয়া গিয়ে ঢুকলেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা তখন বলেন, আকালতা মাগাফির, অগণবে যে আপনি কি মাগাফির খেয়েছেন, ইন্নী আজিদু মিনকা রিহা মাগাফির, আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ পাচ্ছে। মাগাফির বলা হয় আরবের একটি দুর্গন্ধ জাতীয় খাবার, দুর্গন্ধ জাতীয় খাবারকে মাগাফির বলা হয়। রসুল বললেন, ক্বালা লা ওয়ালাকিন্নী কুনতু আশরাবু আসালান ইনদা যায়নাব বিনত জাহাশ, না আমি মাগাফির খাই নাই, আমি যায়নাবের ঘরে মধু খেয়েছি, মধু পান করেছি। তারা বলল যে না আপনি মাগাফির খাইছেন, আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ফালান আউদা লাহু ওয়া ক্বাদ হালাফতু লা তুখবিরি বিযালিকা আহাদা। ও হাফসা শোনো, তোমার সাথে আমি ওয়াদা করতেছি, আল্লাহর কসম খায়া বলতেছি, আর আমি মধু পান করব না, আমি যে মধু পান পান করব না। লা তুখবিরি বিযালিকা আহাদা, সাবধান, এই খবরটা তুমি অন্য কারো কাছে বলবা না, এটা তোমার কাছে গোপন রাখবা, এটা তোমার কাছে আমানত হিসাবে রেখে দিবা, আমানত হিসাবে তোমার কাছে রেখে দিবা, আমি আর মধু পান করব না, যাও, তোমার খুশির জন্য আমি মধু পান করা ছেড়ে দিব।
যখন তিনি এই কথা বললেন যে আর মধু পান করবো না, কসম খেয়ে ফেলছেন এবং স্ত্রীকে বলছেন আর কার কাছে এই কথাটা বলবা না, আমি যার মধু খাবো না, এবং এটা যে এই জয়নাবের ঘরে যে ঘটনাটা ঘটছে এই কথাটা কারোর কাছে আর বলিও না। অথচ রসুল খাইছেন কি? মধু। মধু খাওয়া হারাম না হালাল? হালাল। মধু খাওয়া হালাল। যখন রসুল নিজের উপরে এই মধু খাওয়াটাকে তিনি নিষেধ করে দিয়েছেন যে আর খাবে না, আল্লাহ তৎক্ষণাৎ আয়াত নাজিল করে দিলেন। সূরাতুত তাহরিমের প্রথম নম্বর আয়াত, দ্বিতীয় নম্বর আয়াত, তৃতীয় নম্বর আয়াত। আমি শুধু প্রথম আয়াতটা আলোচনা করব। আল্লাহ সুবহানাহু তাআলা তখন নবীকে উদ্দেশ্য করে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাকা তাবতাগি মারদাতা আজওয়াজিক ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, স্ত্রীর মন সন্তুষ্ট করতে গিয়া, স্ত্রীকে রাজি আর খুশি করাইতে গিয়া, স্ত্রীর মনোরঞ্জন করতে গিয়া আপনি কেন হালালটাকে হারাম করলেন? আমি যেটা হালাল করেছি এটা কিয়ামত পর্যন্ত হালাল থাকবে, এটা আর হারাম হবে না। সুতরাং আপনি মধুপান করবেন, আমি হালাল করছি, আপনি স্ত্রীর মন সন্তুষ্ট করতে গিয়ে আমার হালাল জিনিসটাকে আপনি নিজের উপরে হারাম করলেন কেন? খাইতে নিষেধ করলেন কেন? না নবীজি, আপনি মধুপান করবেন। আল্লাহ তাআলা উল্লেখ করছে স্ত্রীর মন মনোরঞ্জন করতে গিয়া, স্ত্রীকে খুশি রাখতে গিয়া, খুশি করতে গিয়া আপনি এই কথা কেন বললেন? আচ্ছা যাই হোক, তাহলে এখান থেকে যে মেসেজটা যেটা থাকবে, অনেক সময় দেখবেন স্বামী স্ত্রী ঝগড়া করে, আর ঝগড়া করে দেখবেন পরে বলে কি, আর কসম তোমার কাছে আর কোনোদিন আর কোনো জিনিস চাবো না, এ ধরনের কথা কয় কিনা? হ্যাঁ, কথা বলুন, বলে কিনা? বলে। এমনটা যদি কসম করে তাহলে কাফফারা দিবে, কারণ স্ত্রী স্বামীর কাছে চাবে না তো কার কাছে চাইবে? স্ত্রীর যত তার প্রয়োজন, যত কিছু তার প্রয়োজন, সব কিছু চাওয়ার অধিকার স্বামীর কাছে দিয়েছেন কে? আল্লাহ। সুতরাং আপনি এটাকে হারাম করতে পারেন না। আপনি কোরআন মাথায় নিয়ে বললেও কাজ হবে না, আপনার এই কসম ভঙ্গ করতে হবে, কাফফারা আদায় করতে হবে এবং আল্লাহর বিধানকে মেনে নিতে হবে। আপনার নিত্য প্রয়োজনীয় যত জিনিসের প্রয়োজন সব স্বামীর কাছে আপনাকে চাইতে হবে। স্বামীও তার স্ত্রীর কাছ থেকে যে হকগুলো পাওনা, যেগুলো পায়, এগুলোর ক্ষেত্রে যদি ঝগড়া চলে এসে নিষেধ করে ফেলে, যাও আর কোনোদিন তোমার আগে কিছু বলবো না, তোমার কাছে আর কোনো জিনিস চাইবো না, এমনটা করতে পারবে না। যদি বলে ফেলে তাহলে এটা হবে না, তার এই কসমকে ভঙ্গন করে কাফফারা আদায় করে স্বামী স্ত্রীর যে হক, একে অপর যে হক, হকগুলো আদায় করে চলতে হবে। এবার আসুন, এই যে আমানত রাখলো, স্ত্রীর কাছে যে বাড়ির বিষয়, পারিবারিক অনেক সময় দ্বন্দ্ব হয়, এগুলো স্বামী তোমার বাপের বাড়িতে এগুলো বলবা না, প্রকাশ করবা না, অথবা যে কোনো অন্য যে কোনো জিনিস গোপন রাখতে বলছে, কথা হোক, কর্ম হোক, বস্তু হোক, এটাকে সে আমানত রাখবে, খেয়ানত করবে না। যদি খেয়ানত করে ফেলে, যদি খেয়ানত করে ফেলে তাহলে কি হবে? আল্লামা জালালউদ্দিন আবু বকর আস-সুয়ুতি রাহিমাহুল্লাহ তাআলা আনহুর জগৎ বিখ্যাত একটা হাদিসের কিতাব আছে, আল জামিউস সগীর ফি আহাদিসিল বাশীর ওয়ান নাযীর। চমৎকার একটা হাদিসের কিতাব। এই কিতাবটা এত সুন্দর করে তিনি লিখেছেন, রসুলের যতগুলো হাদিস আলিফ দেয়া শুরু হয়েছে, আলিফ দেয়া, প্রথমে ওই আলিফ ওয়ালা হাদিস সবগুলো একসাথে আনছেন, এরপরে বাদে যত রসুলের হাদিস আছে বাদে শুরু হয়েছে সবগুলো হাদিস তিনি যতগুলো পাইছেন ততগুলো আনছেন, এরপরে তা দিয়া এই পর্যন্ত করে ইয়া পর্যন্ত যতগুলো অক্ষরের প্রত্যেকটা অক্ষরের ধারাবাহিকভাবে যত হাদিস আছে ওই ধারাবাহিকতা রক্ষা রক্ষা করে তিনি এই কিতাবটা সাজিয়েছেন। কিতাবটার নাম আল জামিউস সগীর ফি আহাদিসিল বাশীর ওয়ান নাযীর। ওই কিতাবের নয় হাজার সাতশত চার নম্বর হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا إيمان لمن لا أمانته ولا دين لمن لا عهد له। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভিতরে আমানতদারি নাই তার ভিতরে ঈমান নাই। যে আমানত ধরে রাখতে পারে না, তার কাছে একটা কথার আমানত রেখেছে, বস্তুর আমানত রেখেছে বা অন্য কোনো জিনিসের বা কাজের একটা আমানত রেখেছে, কিন্তু সে আমানতটাকে রাখলো না, আমানতটাকে খেয়ানত করে ফেললো, মানে তার ভিতরে ঈমান নাই, ঈমানটা চলে গেল। এরপরে রসুল বলেন, লা দীন লিমান লা আহদা লাহু, আর যে ব্যক্তি ওয়াদাকে শক্ত করে ধরে রাখতে পারে না, ওয়াদাকে ভঙ্গ করলো, যার ভিতরে ওয়াদা নাই তার ভিতরে দিন ধর্ম বলতে কিচ্ছু নাই। এবার আপনি বুঝুন, আপনি কি ইমান ধরে রাখবেন নাকি ছাড়বেন? যদি কন্যা আমার ইমান ছাড়ার দরকার, তাহলে তো গোপন স্বামী যা রাখছে সব তো বাপের বাড়িতে প্রচার করবেনই। আর যদি না আমার ইমানের দরকার, আমার দিন ধর্মের দরকার, আমার আখিরাত দরকার, আল্লাহকে দরকার, রসুলকে দরকার, দিন ইসলামকে দরকার, মহামূল্যবান ইমানকে আমার দরকার, তাহলে অবশ্যই স্বামী যা আপনার কাছে গোপন রাখে এগুলো বাধ্যতামূলক আপনাকে গোপন রাখতেই হবে। যদি রাখতে না পারেন আপনার ইমানের আশঙ্কা। এই জন্যে এই তেরো নম্বর যে হক, সেটা হলো কোনো জিনিস যদি আমানত রাখে তাহলে সে আমানতটা সে বজায় রাখবে, আমানতের খেয়ানত করবে না। এই গেল তেরো নম্বর।
से क्यों इतनी मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।